Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু। তো তোমরা বুঝতেই পারছো আজকে আমি তৈরি করব কুলের আচার। আচার তো কার না পছন্দ, তাই না? তো দেখো আমি এখানে কিছু কুল নিয়ে নিয়েছি। এখন কুলের যে বোঁটাগুলো আছে ওগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেবো। বোঁটাগুলোকে না ছাড়ালে আবার মুখে লাগবে। আর একটু করে কুলটা ফাটিয়ে নেবো মাঝখানে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কুলের আচারটা কিভাবে বানাচ্ছি। মেয়েদের আচার মানেই একদম একটা লোভনীয় জিনিস। তো দেখো এখন আমি সব কুলগুলোকে একে একে বোটাগুলো ছাড়িয়ে নিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো আমার কুলগুলো সব বোটা ছাড়ানো হয়ে গেছে। এখন কুলগুলো আমি জলের মধ্যে একটু ভালো করে কচলে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ, কারণ কুলের গায়ের মধ্যে ধুলো থাকে, সেটা বেরিয়ে যাবে। তো একটুখানি ভিজানো থাক। তা করতে করতে আমি এই কুলের যে মশলাটা লাগবে সেই মশলাটা আমি বানিয়ে নেব। তো এই দেখো হাত দিয়ে একটু একটু কচলে দিচ্ছি, তাহলে যে নোংরাটা সেটাও বেরিয়ে যাবে। তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো আর বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো আমি মশলাটা করার জন্য নিয়ে নিয়েছি এখানে মেথি, পাঁচ ফোড়ন, এটা হচ্ছে মৌরি, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এগুলো আমি একটু কাঠখোলাতে ভেজে নেবো এটা ভিজতে ভিজতে। তো আমি দেখো একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। এখন শুকনো কড়াইয়ে আমি এইগুলো ভেজে নেবো মশলাগুলোকে। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, তারপরে একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এগুলো হালকা একটু ভেজে নেবো। এটা আমার এই কুলের আচারটার জন্য লাগবে লাস্টে। তো এবার আমি দিয়ে দেবো জিরে, পাঁচ ফোড়ন, মেথি আর গোটা জিরে, আর দিয়ে দেবো মৌরি। তো এটা দিয়েও আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। একটু হালকা লাল লাল হবে ততক্ষণ অবধি আমি এটা ভাজবো। তারপরে এটা ঠান্ডা হলে আমি এটাকে একটু মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বাজারে এই সময় কুলটা অনেক অনেক পাওয়া যাচ্ছে, পাকা পাকা কুল সবাই এনে একটু রোদে দিয়ে শুকিয়ে আচারটা বানাবে। এই আচারটা কি বলতো একদম পুরো বছর ভোর খাওয়া যায় তৈরি করলে। তো এই দেখো, দেখছো জলটা কেমন নোংরা হয়ে গেছে, এই কুলটা দিয়ে কতটা ধুলো নোংরা বেরিয়েছে, জলটা দেখলেই বুঝতে পারবে। লাস্টে আমি তোমাদেরকে জলটা দেখাচ্ছি। এখন আমি ছেঁকে নিই জল থেকে কুলগুলোকে একে একে। সমস্ত কুলগুলোকে এখন আমি জল থেকে তুলে নিচ্ছি, ছেঁকে ছেঁকে একটু টিপে জলটা বের করে। আর জলটা দেখো কতটা নোংরা।
তো এখন আমার সব কুলগুলোই ছেঁকে তোলা হয়ে গেছে। তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই গ্রীষ্মকালে দুপুরে এরকম কুলের আচার বানিয়ে দুপুরবেলায় খেতে না খুবই ভালো লাগে। তো এই দেখো, দেখছো জলটায় কতটা পরিমাণে নোংরা। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আচার সবসময় সর্ষের তেলেই বানানোর চেষ্টা করবে, কারণ সর্ষের তেলে আচারটা খুব ভালো হয়। আর এখানে তেলে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর গোটা সর্ষে। এবার আমি এটাকে হালকা ফ্রাই করে নেব ফোড়নটা, শুকনো লঙ্কা আর গোটা সর্ষেটা। এটা হালকা ফ্রাই হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কুলগুলো। কুলগুলোকে দিয়ে আমি হালকা তেলের মধ্যে ভেজে নেব। তো সব কুলগুলোই আমি একে একে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সব কুলগুলোকেই আমি একে একে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে একটু ভেজে নেব কুলগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে। এবার আমি দিয়ে দেবো একটু এই কুলের মধ্যে একটু পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ। তোমরা তোমাদের কুলের পরিমাণ অনুযায়ী দেবে লবণটা, কারণ এটা টক মিষ্টি আচার হবে তো হালকা টক থাকবে, মিষ্টিটা বেশি থাকবে। তো নুন হলুদটা দিয়েও খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর এই আচারটা বানাতে আমি দিয়ে দেব ভেলি গুড়। তোমরা চাইলে ঝোলা গুড়, বালি গুঁড়ও দিতে পারো। তো আমি বাজার থেকে ভেলি গুড়টাই আনিয়েছিলাম, তো ভেলি গুড়টাই আমি দেবো। তো দেখো আমার কুলটা এখন প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি কুলটা কড়াই থেকে তুলে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন আমি সমস্ত কুলগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে, কড়াইটা আমি আর ধুইনি কারণ এর মধ্যে গুড় দিয়ে দেবো এই জন্য। এখন আমি ভেলি গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। এটা 500 গুড় আছে, আমার কুলের পরিমাণ অনুযায়ী গুড়টা আছে 500 মতো ভেলি গুড়। এবার আমি এই গুড়টার মধ্যে একটু জল অ্যাড করে দেবো যাতে এগুলো গলে যায় যাতে। আর কড়াইটা কিন্তু আমি ভাজার পরে পরিষ্কার করিনি, কারণ এর মধ্যে আবার গুড়টা দিতেই হবে, আচার তৈরি হবে, তো এই জন্য আর পরিষ্কার করিনি। তো এখন আমার গুড়টা এখন আস্তে আস্তে গলে যাক।
বেশিক্ষণ লাগবে না, খানিকক্ষণের মধ্যেই গলে যাবে, কারণ নরম ভেলি গুড়। তো এই ফাঁকে আমার গুড়টা গলতে গলতে এই ফাঁকে আমি যে ভেজে রেখেছিলাম মশলাটা এখন ঠান্ডা হয়ে গেছে, এটা এখন আমি মিক্সচার গ্রাইন্ডে একটু পেস্ট করে নিই। তো ঢেলে দিলাম। তো পেস্ট করে ফিরে আসছি। তো দেখো এবার আমার গুড়টাও এই ফাঁকে হয়েই গেছে, গলে গেছে। আর একটু একটু আছে গলতে বাকি। তো গুড়টাকে খুব সুন্দর করে এখন নেড়ে নেড়ে একটা পাক তৈরি করে নিতে হবে হালকা। আমার ভেলি গুড়টা যতক্ষণ না গলবে ততক্ষণ একটু নাড়তে হবে। গুড়টা গলে গেলেই আমি এর মধ্যে কুলটা অ্যাড করে দেবো, যে ভেজে রেখেছিলাম ওই কুলটা অ্যাড করে দেবো। তো এই দেখো আমার এখন ভেলি গুড়টা প্রায় গলেই গেছে। এখন আমি এই গলা গুড়ের মধ্যে কুলটাকে অ্যাড করে দেবো। এই দেখো ফেনা হয়ে কড়াইটা ভর্তি হয়ে যাচ্ছে, মানে আমার গুড়ের রসটা ঠিকঠাক হয়ে গেছে, রসটা তৈরি হয়ে গেছে ঠিকঠাক। এবার আমি কুলগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। কুলটা এই গুড়ের মধ্যে সিদ্ধ হবে। তো কুলগুলোকে দিয়ে দিলাম। এবার কিন্তু মাঝে মধ্যেই নাড়তে হবে, তা নইলে অল্প আঁচে একটু ঢেকে কুলগুলোকে সিদ্ধ করতে হবে, আর একটু মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। তো এখন আমি একটা কুলগুলোর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো থালা, তারপর মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবো। তো এই দেখো একটা ঢাকা দিয়ে দিলাম কুলের মধ্যে। তো এই দেখো মাঝে মধ্যে একবার করে তুলে আমি নেড়ে দিচ্ছি। কুলের মধ্যে কিন্তু রস ঢুকতে শুরু করে দিয়েছে গুড়ের। তো এই দেখো আমার আস্তে আস্তে গুড়টা কমেই যাচ্ছে, কারণ রসটা ঢুকে শুষে নিচ্ছে কুলের মধ্যে। আর একটু হাতে করে কুলগুলোকে খুন্তি করে একটু গলে গলে দিতে হচ্ছে। কত সুন্দর এসছে দেখো কালারটা, কুলটা গুড়ের মধ্যে পড়েছে দিয়ে খুব সুন্দর কালারটা এসছে।
তোমাদের কার কার কুলের আচার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলবে বন্ধুরা। আর কেমন লাগলো আমার কুলের আচার বানানোটা সেটাও বলবে। তো আমার দেখো কুলের আচার প্রায় রেডি। এখন একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হবে, তারপরে যে আমি ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছি ওটা এর মধ্যে অ্যাড করব। কিন্তু এতটা গরমে নয়, একটু ঠান্ডা হবে তারপরে। তো দেখো আমার কুলটা এখন একদম রসটা একদম টেনে নিয়েছে। আর এই আচারটা কি বলো তো, তোমরা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে। মাঝে মধ্যে একটু রোদে দিয়ে দিলেই হবে, সারা বছর খেতে পারবে, নষ্ট হবে না। কারণ এর মধ্যে আমি চিনি দিইনি। তো এবার এই দেখো ভাজা গুঁড়ো মশলাটা এর মধ্যে একটু অ্যাড করে দেবো। এখন ঠান্ডা হয়ে গেছে আমার আচারটা হালকা। এবার আমি এই ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম আচারের মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর তোমরা এই আচারটা না সবসময় একটা কাঁচের বয়াম বা জারের মধ্যে ভরে রাখার চেষ্টা করবে, তাহলে এই কুলের আচারটা অনেক দিন থাকবে, নষ্ট হবে না। প্লাস্টিকের জারে ভরলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কাঁচের জারে ভরলে একদম নষ্ট হবে না। তো এই দেখো এখন মশলাটা দিয়ে আমি একটু নেড়ে নিলাম। এবার আমি এটা একটা কাঁচের বয়ামে ভরে রাখবো আর মাঝে মধ্যে রোদে দেবো। আর যখন ইচ্ছা দুপুরবেলায় বের করে করে খাবো বন্ধুরা। তো আবার আর একটু দিয়ে দিলাম মশলা, একটু কম হয়েছিল। তোমাদের কার কার লোভ লাগছে এই আচারটা দেখে বলবে একটু বন্ধুরা। তো দেখো আমার কুলের আচার একদম রেডি। এই দেখো আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তো কেমন লাগলো আমার কুলের আচার বানানোর রেসিপিটা? তোমরা সবাই এরকমভাবে বানিয়ে খাবে কুলের আচার গ্রীষ্মের দিনে দুপুরবেলায়। তো এই দেখো একদম রেডি। আমিও খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে বানালাম যখন।
তো আচারটা তো বানালাম, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ।
আমি টেস্ট করি।
দারুণ হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে কুলের আচারটা। তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খাও কুলের আচার। এখন অনেক কুল পাওয়া যাচ্ছে বাজারে, সব মিলিয়ে দারুণ দারুণ।
গাইস, টক টক মিষ্টি মিষ্টি, জাস্ট দারুণ।
তো বন্ধুরা, তোমাদের যদি আমার কুলের রেসিপিটা ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো কুলের আচার বানানোর, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কেমন? আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। আর কুলের আচারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমরা কিন্তু খেয়ে যাচ্ছি খেয়েই যাচ্ছি।
হুম।